তো এসে গেছি দুপুরের ভিডিও নিয়ে। তো এখন দেখো আমি চান টান করে একটু রেডি হয়ে নিয়েছি। তো এখন খেতে দেব। ভাতটা প্রায় বাড়া হয়ে গেছে, আর এখন আমি আলুর চিপস ভাজছি। তো এরপর পাঁপড় ভাজবো, দিয়ে সব রেডি করবো। তো চলো আগে এগুলো ভেজে নিই।
তো এখানে দেখতেই পাচ্ছ খাবার বাড়া হয়ে গেছে, একটা প্রণবের আর একটা বোনের। কিন্তু এখনও আমার কিছু দেওয়া বাকি আছে, যেমন মিষ্টি, দই, পাঁপড়, তারপরে হচ্ছে পায়েস, মাংস। তো চলো সেগুলো রেডি করে ফেলি তাড়াতাড়ি। তো আমি ওদিকে খাবার রেডি করছিলাম, সব কিছু জোগাড়জাতি করছিলাম, তো সেই জন্য আমি আর পেরে উঠিনি। তো মাকে বললাম যে বোনকে একটু আলতা পরিয়ে দিতে, সেই জন্যই মা আলতা পরিয়ে দিচ্ছিলো। আর হচ্ছে বোনও পুরো সেজে গুজে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ ওকে একদম খাবার দিয়ে দিয়েছি, তো খেতে বসেছে, কিন্তু খাওয়ার আগেই ও এক গ্লাস স্প্রাইট খেয়ে নিয়েছে। কী করে এরপর ও এতগুলো খাবার খাবে আমি খালি সেটাই ভাবছি। সব কিছুই কিন্তু ওর পছন্দের খাবার করেছি আমি, যেগুলো যেগুলো ও খেতে ভালোবাসে। আর তার মধ্যে ও খাবে না হচ্ছে দুটো জিনিস আমি জানি, দই, পায়েস, এগুলো ও খাবেই না হারগিস। তো ওইগুলো এবার আমাকে আবার তুলে রাখতে হবে, একটুখানি করে হয়তো মুখে দেবে, নিয়ম মাত্র যেটা দিতে হয় মুখে, তো সেটা দিয়ে তারপরে ও তুলে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা ভেজেছি, এটা ওর খুব ভালো লেগেছে। আর এখানে দেখো প্রণবকে বসিয়ে দিয়েছি খেতে, তো ও বসে পড়েছে। আর প্রণবের এই গেঞ্জিটা আমি ওকে গিফট করেছি। তো চলো ও খেয়ে নিক। তো আজকের ব্লগটা এখানেই রাখছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.